আসসালামু আলাইকুম, magura ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা জেলার ঐতিহ্যবাহী পূর্বাশা হলের সামনে মহামেডান ভাইয়ের বিক্ষাত চায়ের দোকানে।
ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন মহামেডান সুনিপুণ হাতের ছোঁয়ায় দুধ চা তৈরি করছেন।
নাম নাকি মোহামেডান?
মহামেডান ভাইয়ের চায়ের দোকানটা বর্তমান সময়ে খুবই বিখ্যাত হয়েছে, কারণ মাটির ভাঁড়ে যে সরের দুধ চা তৈরি করছে সেটা সকলের কাছে খুবই প্রিয় এবং জনপ্রিয় হয়েছে বলে মাগুরা জেলার বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে এসে সেই দুধ চাটা খাচ্ছেন এবং এই দোকানটাতে প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন। সকাল সন্ধ্যা এখানে অনেক মানুষ এসে এই দুধ চাটা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানে অনেক মানুষ চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ভেতরে বসে আছে, ভিড় জমাচ্ছে মহামেডান ভাইয়ের সেই বিক্ষাত চা খাওয়ার জন্য। মহামেডান ভাই চা তৈরি করছে।
মুখস্থ করতে মোহামেডান কি ব্যাপার?
আপনারা হয়তো এই নামটা শুনে অনেকেই ভাববেন যে একটা মানুষের নাম মহামেডান হয় কি করে। বাংলাদেশ ফুটবল ফুটবল ফেডারেশনের একটা দলের নাম মহামেডান, সেই নামের অংশই এই মহামেডান ভাইয়ের নাম হয়েছে। সে মূলত একজন ভালো ফুটবল খেলোয়াড়, ফুটবল প্রেমী। সেই ফুটবল খেলার থেকেই তার নামটা মহামেডান হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মহামেডান ভাইয়ের দোকানের ভেতরে মহামেডান টি স্টল উনিশশো পঁচানব্বই সাল, তার পাশে আবার দেখতে পাচ্ছি মেসির ছবি, ট্রফি হাতে করে মেসির ছবি। খুবই দারুণ লাগছে বিষয়টা দেখতে। যারা আর্জেন্টিনার ফ্যান তাদের কাছে বিষয়টা খুবই ভালো লাগার। আমরা দেখতে পাচ্ছি মাটির ভাঁড়ে চা তৈরি করছে। চা কিভাবে তৈরি করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। উত্তপ্ত মাটির হাঁড়ির ভেতরে গরম চা পাতি এবং দুধ চা ঢেলে দেওয়া হয়েছে এবং উতলে পড়ছে। এটা অনেক গরম হবে, যারা খাবেন প্রথমবারের মতো তারা অবশ্যই একটু খেয়াল করবেন যাতে করে আপনাদের জিহ্বা বা ঠোঁট পুড়ে না যায়, সেই দিকটা খেয়াল করবেন। দেখছেন আপনারা অনেক দুধের শর্ট দিচ্ছে এই চায়ের ভেতরে, অনেক চিনি দিচ্ছে। বিষয়টা খুবই ভালো লাগার, আপনারা খেলেই হয়তো বুঝতে পারবেন।
যার জন্যই এই চায়ের দোকানটা বিখ্যাত হয়েছে। আমরা এখানে আসার পরে দেখতে পেলাম আমাদের অনেক পরিচিত কিছু মুখ, শহরের কিছু পরিচিত মুখ এখানে চা খেতে আসছে। সবাই হাই জানাচ্ছে। আমরা মেসির সেই ট্রফি হাতে ছবি দেখতে পাচ্ছি। ও বাবা, এই পাশে আবার দেখতে পাচ্ছি ম্যারাডোনার ছবি, ট্রফি হাতে নিয়ে ম্যারাডোনার ছবি। খুবই দারুণ একটা আর্ট হয়েছে। পরিচিত মানুষদের দেখে ভালো লাগছে যে একসাথে আমরা ম্যারাডোনা ভাইয়ের দোকানে চা খাচ্ছি।
ওই ভয়েস একটু
এ পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ মহামেডান ভাইয়ের সেই বিখ্যাত চা খাচ্ছেন। দারুণভাবে লোগোটা তৈরি করেছেন মহামেডান। এখানে মূলত বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এখানে চা খেতে আসেন। বৃদ্ধ, ইয়াং এবং বয়স্ক সব ধরনের মানুষই মহামেডান ভাইয়ের দোকানে চা খেতে আসেন। সেই বিখ্যাত চা মাটির ভাঁড়ে তুলে দিচ্ছেন ক্রেতাদের হাতে। আমরাও সেই বিখ্যাত চাটা খাবো এখনই, দেখি কেমন লাগে।
হাল ছাড়বে না, হাল ছাড়তেছে না।
অবশ্যই ভালো লাগবে মহামেডান ভাইয়ের সেই বিখ্যাত চা। এই চাটা বিখ্যাত হওয়ার পেছনে মাটির ভাঁড়ে এই চাটা তুলে দেয়া হয়, যেটা খুবই উত্তপ্ত এবং খুবই অসহনীয়। আপনারা খাওয়ার সময় একটু খেয়াল করবেন এবং বিষয়টা মাথায় রাখবেন।
চা বানাবো না।
খুবই দারুণভাবে চাটা তৈরি করছেন নিজের হাতে। অনেক ক্রেতাই এখানে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে চা খাওয়ার জন্য, অপেক্ষা করছে। আমরাও এখনই সেই চাটা খাবো। মূলত মহামেডান ভাইয়ের নামটা এমন হওয়ার মূল কারণই হচ্ছে উনি মহামেডান দলের খুবই দারুণ একজন ভক্ত। সেই জায়গা থেকেই ওনার নামকরণ হয়েছে। ওনার মূলত অন্য নাম আছে, তার থেকেই এই মহামেডান নামটাই বেশি প্রচলিত হয়েছে। চাটা আমরা দেখতে পাচ্ছি উতলে পড়ছে, প্রচণ্ড গরম হবে হয়তো। অনেকখানি দুধের শর্ট দেওয়া হচ্ছে চায়ের ভেতরে। এই সেই বিখ্যাত চা অবশেষে হাতে পেলাম। অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
অবশেষে শেষ।